আরে ভাই, একটা জিকির ভাইরাল হয়েছে, কালো টুপি পরা একজন ব্যক্তি কি যে কয়, আমার অল্প না বয়সের বন্ধু রে, অল্প না বয়সের বন্ধু রে, এটা করতেছে কোন দি এমন ভাইরাল হয়েছে এটা যে মুখ দেখাইবার কায়দা নাই।
আমার অল্প না বসের বন্ধু রে, অল্প না বসের বন্ধু রে, আমার শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ। আমি তোমার বানাইব গলার মালা রে গুরু মোহাম্মদ, আমার শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাইব গলার মালা।
এটা ভণ্ডামি জিকির বলেন, এটা কি জিকির? এই ধরনের জিকিরের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। কি যে একটা অবস্থা! আমরা সত্যিকারের জিকির চাই, কি বলেন আপনারা? হক জিকির চাই, একটু জিকির করেন, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা।